আজকে আমরা যাচ্ছি Amin Amin colony jute mill, Amin colony মাঠে আমরা যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে গরম পড়ার কারণে মানুষ অতিষ্ঠ হয়ে অসহ্য হয়ে সারা বাংলাদেশের মানুষ গরমে খুব যখনই কষ্ট পাচ্ছে ঠিক তখনই সারা বাংলাদেশে আল্লাহকে ডাকতেছে যেন বৃষ্টি হয় এবং গরমের তাপমাত্রা যেন কমে। তো সেই সুবাদে আজকে বৃষ্টির নামাজের আয়োজন করা হয়েছে আমিন কলোনি জুট মিল মাঠে। তো আমি যাচ্ছি আমিন জুট মিল মাঠে, আপনাদেরকে বৃষ্টির নামাজে অংশগ্রহণ করব ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম আমিন কলোনি মাঠে। আপনাদেরকে যুক্ত করছি চট্টগ্রাম আন্তর্জাতিকপুর পশ্চিমে আমিন কলোনি মাঠে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টির নামাজ। তো বৃষ্টির নামাজের ভিডিও দিতে না পারলেও মুনাজাতের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ মুনাজাত মুনাজাতের মধ্যে নামাজ শেষে সবাই মুনাজাতে মগ্ন হয়েছে এবং কেঁদে কেঁদে আল্লাহর কাছে বৃষ্টি, সবাই কান্না করতেছে, কান্না করে করে আল্লাহর কাছে বৃষ্টি খুঁজতেছে, আল্লাহ যেন রহমত নাজিল করে। তো আমরা সবাই পাপিষ্ঠ বান্দা, তারপরও আল্লাহ বলেছেন আমাকে ডাকলে আমি সাড়া দিব। তো আল্লাহর উপর ভরসা করে আল্লাহর কাছে সবাই বৃষ্টি প্রার্থনা করতেছে। তো আল্লাহ সবার দোয়া কবুল করুক, আল্লাহ সবাইকে গরম থেকে মুক্ত করুক, গরমের তাপ যেন কমে, সেজন্য আল্লাহর কাছে সবাই দোয়া করতেছে।
আমিন
ইনশাল্লাহ সবাই সবাই দোয়া করেন যেন আল্লাহ যেন বৃষ্টি দেয় এবং তাপমাত্রা তাপমাত্রা সহ্য করার ক্ষমতা যেন আল্লাহ আমাদেরকে দেন। এখানে অল্প কিছুক্ষণের ডিসিশনে অনেক মানুষ আজকে এই রোদের মধ্যে, এই যে রোদের মধ্যে দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর গরমে, এর মধ্যে সবাই নামাজ পড়ে আল্লাহকে ডাকতেছে, মুনাজাত করতেছে।
আল্লাহ
তা আল্লাহ সবার দোয়া এবং মুনাজাত কবুল করুক। আল্লাহ যেন খুব শীঘ্রই আমাদেরকে বৃষ্টি দেন এবং গরমের তাপমাত্রা যেন কমে। মানুষের কষ্ট আর সহ্য করা যাচ্ছে না, কৃষক, মজুর এবং রাস্তাঘাটে অনেক মানুষ কষ্ট করতেছে। আল্লাহ সবাইকে এই তাপ সহ্য করার সহ্য করার শক্তি দান করুক।
আমিন।
এটি হচ্ছে চট্টগ্রাম আমিন কলোনি মাঠে এই নামাজটি অনুষ্ঠিত হয় দশটা পনেরো মিনিটে।
অল্প কিছুক্ষণের ডাকে অনেক মানুষ চলে আসছে। এটা আগে থেকে যদি ডিসিশন হতো তাহলে আরো অনেক মানুষ আসতো, কারণ মানুষ অনেক কষ্ট পাচ্ছে।
وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا شر ما قضيت، إنك تقضي ولا يقضى عليك، إنك تقضي ولا يقضى عليك، وإنه لا يذل من واليت ولا يعز من عاديت، تباركت ربنا وتعالى، نستغفرك ونتوب إليك،
نستغفرك ونتوب إليك.
আমিন।
اللهم انصر الإسلام وال اللهم انصر الإسلام والمجاهدين الذين يجاهدون في سبيل الله، خاصة في بلادنا بنغلاديش، وفي جميع بلادنا المسلمين.
আমিন। আমিন। আমিন।
اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واجعل اللهم آمنة مطمئنة سائر بلاد المسلمين. اللهم اقتل الكفرة والمبتدئة والمشركين واليهود والنصارى والمجوس والهنود وجميع مخالف الدين. اللهم اخذهم أخذ عزيز مقتدر. اللهم أنزل اللهم أنزل الرحمة والبركة والغيث والمطر بحرمتك الكريم يا رب العالمين. رب العالمين مولاي الكريم،
আল্লাহ আমরা তোমার কাছে কোনো গুনাহগার বান্দা, আজকে প্রহর রোদের মধ্যে দাঁড়িয়ে তোমার রহমতের দরবারে আমরা হাত তুলেছি। রব্বুল আলামিন মাওলাই করিম, তাপ আমরা সহ্য করতে পারছি না। রব্বুল আলামিন তোমার পশু পাখি সৃষ্টি জগৎগুলো জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে আল্লাহ। রব্বুল আলামিন অসংখ্য সৃষ্টিকুল কষ্ট পাচ্ছে। রব্বুল আলামিন আমরা তোমার রহমত কামনা করছি, তোমার রহমতের বৃষ্টি দিয়ে তোমার জমিনকে সুশীতল করে দাও। আমাদের গুনার দিকে না তাকিয়ে আল্লাহ তুমি তোমার সৃষ্টি জগতের দিকে তাকিয়ে আমাদের প্রতি রহম করো।
রব্বুল আলামিন তুমি বৃষ্টি দিয়ে ময়দানকে সুশীতল করে দাও।
আমিন।
বাংলাদেশের জমিনকে তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ তোমার আযাব আর গজব থেকে তুমি আমাদেরকে মাহফুজ ফরমাও। আল্লাহ রব্বুল আলামিন আসমানি গজব আসমানে তুলে নাও, জমিনের গজব জমিনে দাফন করে দাও, আবহাওয়াকে সুশীতল করে দাও, তোমার বান্দাদের ফরিয়াদ
তুমি কবুল করো আল্লাহ।
আমিন।
আমাদের মধ্যে যার হাত তোমার কাছে মকবুল তার ওসিলায় আমাদের দোয়া কবুল করে নাও। আল্লাহ আমাদের সাথে মুরব্বীরা আছেন, দাড়ি পাকা মুরব্বীরা আছেন, তাদের ওসিলায় দোয়া কবুল করো।
আমিন।
নিষ্পাপ শিশুরা তুলেছি তাদের উসিলায় দোয়া কবুল করো।
আমিন।
রব্বুল আলামিন তালেবে ইলমরা আছে তাদের উসিলায় দোয়া কবুল করো।
রব্বুল আলামিন মাওলাই করিম আল্লাহ, তুমি দুনিয়াবাসীর প্রতি রহম করো আল্লাহ।
আমিন।
ইরহামু মান ফিল আরদ, ইরহাম মান ফিল আরদ, ইরহাম মান ফিল আরদ ইয়া রাব্বাল আলামিন, ইয়া খালিকাস সামাওয়াতি ওয়াল আরদ। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন মাওলাই করিম, যারা অসুস্থ আছে সবাই আজলাতা বালাই দাও। যারা যে আশায় হাত তুলেছে আল্লাহ তুমি হাত কবুল করো। ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও আল্লাহ। দুনিয়ার জীবন ইজ্জত এবং সম্মান নিয়ে বেঁচে থাকার তুমি তৌফিক দাও।
তোমার দ্বীনকে তুমি বিজয় করে দাও আল্লাহ, দ্বীনকে তুমি মগলুব করে দাও আল্লাহ, দ্বীনকে তুমি গালেব করে দাও। ফিলিস্তিনের মুসলমানদের প্রতি তুমি রহম করো, নারী শিশুদের উপর তুমি রহম করো, জালেমদের অত্যাচার থেকে তুমি তাদেরকে রেহাই দান করো, ফিলিস্তিনকে তুমি আজাদি দান করে দাও
আমিন।
আল্লাহ। ইহুদি চক্রান্তকে তুমি ধূলিসাৎ করে দাও আল্লাহ। দুনিয়ার বুকে তাদের স্থায়িত্বকে তুমি বরবাদ করে দাও রব্বুল আলামিন মাওলাই করিম আল্লাহ, আমরা তোমার আল্লাহ আমাদের সমস্ত ফরিয়াদ তোমার দরবারে কবুল হয় আমরা সেই আশায় আল্লাহ আমরা তোমার কাছে বৃষ্টি কামনা করছি।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ আবহাওয়াকে তুমি স্বাভাবিক করে দাও আল্লাহ, বাবা আবহাওয়াকে স্বাভাবিক করে দাও, আবহাওয়াকে আমাদের জন্য অনুকূল করে দাও। সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের দোয়া এবং মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না দুআনা بوسيلة هذه الساعة المباركة يا رب العالمين. اللهم تقبل منا دعانا بوسيلة سيد المرسلين يا رب العالمين. وصلى الله تعالى على النبي الكريم وآله وأصحابه أجمعين.
মাটিত পর্যন্ত তিয়ার নজর।
اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة لا إله.
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।